আলাইকুম। চঞ্চল চৌধুরী একটি গান বলবে আমার ছোট ভাই, বলো।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, ও বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে, আমার চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যার।